আফসোস তো এখানেই নাই, তো এখানে একজন যে দুইশো বার ডেলি আল্লাহ বলে, রাগ হয়ে গেলে এক যুবকও নেই ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলে, অথচ সারাদিন ভোগ করেন কাঠটা। হ্যাঁ হ্যাঁ, ও গ্রামের মানুষ, আপনাদের তো সেজদায় পড়ে থাকা উচিত চব্বিশ ঘন্টা। বিশ্বাস হয় না? প্রমাণ দিব। হুম, দুই হাজার বিশে গুলশান বনানীর অ্যান্টিবডি চেক করার পরে গুলশানের পাশে তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি যখন চেক করছে, তো গুলশান আলাদের ছিল ষাট আর বস্তি আলাদের ছিল পঁচাত্তর, পনেরো বেশি। কসম খোদা নিয়ে আসেন গুলশান বনানী ধানমন্ডি, ওদের চেয়ে আপনাদের অ্যান্টিবডি বহুত বেশি হবে না? হবে না? মনে হয় সবাই মানতে চায় না এটা। রাগ হয়ে গেলেন গুলশান বনার কারণে? পেপার উঠে দেখেন না, আমি ভুল বলতেছি না, পেপারে আছে। এই যে আপনাকে অ্যান্টিবডি বেশি দিল, বলেন করোনার সময় না মাস্ক পরছেন? কিনলেও একটা তিন বছর চালাইছে, তিন বছর। একটা কিনছে, জেবে রাখছে, ঠিক না? হ্যাঁ, অথচ ওয়ান টাইম ইউজ, এটা চলছে কয় বছর? বিশ, একুশ, বাইশ, তিন বছর চলছে। মাস্ক পর্যন্ত মাঝে মাঝে আল্লাহকে কানতে কানতে বলছে, আল্লাহ কই পাঠায়া দিলেন, দুইলেও তো বসতাম, দইও তো না। তিন বছর। সাংবাদিক জিগাইলে কইছে, করোনা এত বড় বড় দেখা যায় টেলিভিশনে, নাকের ছিদ্র এত বড় না, এটা যাইব কোন দিক দিয়া? যদি মুখ দিয়া যায়, সারাদিনই তো পান বিড়ি সিগারেট খাই, কোন দিক দিয়ে যাইব? এত বড়টা যাইব বুঝি বুঝবো না। অথচ বিশ লক্ষ এক করলে ওয়ান গ্রাম ওয়েট হয় না, কিন্তু টেলিভিশনে যে এত বড় দেখাইছে কাটা কাটা, মনে করছে এটা এত বড়, ঠিক না? এইভাবে তো করোনা পার হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? গরিব বেশি আক্রান্ত হয়েছে না ধনী? হ্যাঁ, গরিব বেশি হাসপাতালে গেছে না ধনী? হ্যাঁ, গরীব ভালো হয়েছে কি দিয়া? শুধু ফার্মেসিতে গেছে, দুই টাকা ট্যাবলেট খায়া ভালো হয়ে গেছে। আর ও ভেন্টিলেটরে পড়া ছিল, বিদেশ থেকে ডাক্তার আসছে, কামরায় ঢুকতে দেরি, ডাক্তারকে বলতে দেরি করে নাই, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। এটা পত্রিকায় লেখা আছে, আমি নাম বললাম না কোন কোম্পানির মালিক বলছে, নাম জানি আমি।